গুড মর্নিং, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Bandhan vlogs আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো মাছের ডিমের ঝোল। তো সেই জন্য আমি বেশ কিছুটা পরিমাণ মাছের ডিম নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেসন, নুন, পরিমাণ মতন পেঁয়াজ কুচো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গোটা জিরে। এই দিয়ে ভালোভাবে আমি এই মাছের ডিমটাকে সুন্দর করে মেখে নেব। এটা আমি মেখে নিতে থাকি। আর আপনাদেরকে সেই কথাটা আরেকবার মনে করিয়ে দিই যে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরের video নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো ডিমটা ভালোভাবে মেখে নিয়ে আমি এক জায়গায় রেখে দিয়েছি। আর এখানে আমি একটা বাটা মশলার পেস্ট বানিয়ে নেব। সেই জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ রসুন, আদা আর কাঁচা লঙ্কা। ব্যাস, এইটাই মিক্সিতে পেস্ট করে নেব। তো চলুন পেস্ট করে নিয়ে এবার রান্না করতে যাই। কড়ার মধ্যে সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলেও পুরো রান্নাটা করতে পারেন, তো আমি সাদা তেলেই করছি। এবার একে একে মাছের ডিমগুলো বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর উল্টে পাল্টে মিডিয়াম টু হাই হিটে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। আর এমনভাবে ভাজতে হবে যেন ডিমের ভেতরটা কাঁচা না থাকে, সেই জন্য। তো এই যে বড়াগুলো দিয়ে দিলাম। আর একসাথে এক গাদা দিয়ে দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন, তাহলে ভালোভাবে ভাজা যাবে, নইলে একটার সাথে আরেকটা আবার গায়ে গায়ে লেগে যেতে পারে। তো বড়াগুলো ভাজতে আমার বেশিক্ষণ সময় লাগেনি, যে এক পিঠটা হয়ে গেছে। চলুন অন্য পিঠটা আবার উল্টে দিই। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন যে বড়াগুলো কীরকম ভাজা হচ্ছে। এই বড়াগুলো আবার শুধু মুখেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মাঝে মধ্যে কিন্তু আমরা এরকম মাছের ডিমের recipe করে খেতেই পারি। মাছ তো খাওয়া হয়, কিন্তু এরকম টাটকা মাছের ডিম যদি কখনো পান তো সেদিন এরকমভাবে recipe করে খেয়ে দেখবেন যে রেসিপিটি কত ভালো লাগে। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে রেসিপিটি আজকের কেমন লাগলো আপনাদের। তো এই যে এক পিঠটা হয়ে গেছে, দিয়ে উল্টে দিলাম। তো এবারে ভালোভাবে ভেজে নিয়ে ওই সেটটা তুলে আবার আরেক সেট ভাজতে দিয়ে দেবো। তো এই যে বড়াগুলো আমি তুলে নিয়েছি, আর আবার বাদবাকিগুলো চলুন ভেজে নিই। তো বড়াগুলো এতটাই লোভনীয় যে গরম গরম ভাতের সাথে মনে হয় এই শুধু বড়া দিয়েই খাওয়া হয়ে যাবে। কিন্তু আজকে শুধু বড়া দিয়ে খাবো না, বড়াটা আজকে অন্যভাবে রান্না করব। তো আপনারা দেখতে থাকুন। বড়াগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলে গোটা গরম মশলা, তেজপাতা আর একটু চিনি দিলাম। তারপর যে বাটা মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর যে রেগুলার মশলাগুলো আমি ইউজ করি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তারপর একটু পরিমাণ মতো নুনও দিয়েছি আর টমেটো কুচি। এই দিয়ে ভালোভাবে মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে।
তো দাঁড়ান আপনাদেরকে দেখাই যে মশলাটা থেকে কেমন তেল ছেড়ে এসেছে। তো এই যে মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগের থেকে সেদ্ধ করে রাখা বেশ কিছু আলু জল সমেত দিয়ে দিলাম, মানে ঝোলটা দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটতে থাকবে। ঝোলটা যখন ভালোভাবে ফুটে এলো তখন এর মধ্যে বড়াগুলো ছেড়ে দিয়েছি। আর বড়াগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ফুটতে দেবো, যাতে বড়াগুলোর মধ্যে এই ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। আর বড়াগুলো মাঝে মধ্যে উল্টে পাল্টেও দিতে হবে। তো এই যে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। তো দেখলেন তো কত সহজে এই রেসিপিটি তৈরি হয়ে গেল। তো অবশ্যই বাড়িতে এইভাবে সকলে ট্রাই করুন আর রেসিপিটি বাড়ির সকলে মিলে এনজয় করুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।